এবং দাদা এত হেল্পফুল, ইনডোর প্ল্যান্ট সম্পর্কে দাদার অসাধারণ জ্ঞান আছে, আমার জেনেও খুব ভালো লাগলো। এবং এদের ভ্যারাইটিস প্রচুর।
আচ্ছা আচ্ছা,
আর আমার খুব যেহেতু শখ, আমাকে এখন ভাবছি যে আমাকে মাসে অন্তত একবার কি দুবার আসতেই হবে।
ইনি হচ্ছেন আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারির ফিউচার জেনারেশন। দেখে রাখুন, এখন ছোট। দেখুন এখান থেকে কিন্তু গাছগুলো কিভাবে পটিং করে দেয়, আপনাদেরকে একটু আমি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
বলতে হবে।
নমস্কার বন্ধুরা, গার্ডেন রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে বন্ধুরা আপনারা কিন্তু ইতিমধ্যে একটা ধারণা করে ফেলেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, কোথায় দাঁড়িয়ে আছি এবং কি কি গাছ আপনাদের দেখাবো। তার জন্য কিন্তু ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। যে নার্সারিতে দাঁড়িয়ে আছি আপনাদের অতি জনপ্রিয় একটি পছন্দের নার্সারি। ভূমিকা না করে চলে যাব নার্সারি কর্ণধার সুনীল কুমার মণ্ডল মহাশয়ের সঙ্গে কথা বলবো। সুনীলবাবু, পুষ্পকাহন চ্যানেলে আপনাকে অনেক অনেক সুস্বাগতম। কিছু নতুন কালেকশন দেখান লক্ষ্মীনারায়ণ নার্সারি।
নমস্কার নমস্কার।
আমরা তো পরে ভিডিও পরবর্তী পর্বে অ্যাড্রেস বলে দেবো। দেখুন এই গাছটিকে দেখুন প্রথমে, অসাধারণ একটি মনস্টিয়ারের ভ্যারাইটি। আমি হলফ করে বলতে পারি খুব কম দর্শক বন্ধু এই গাছের সঙ্গে পরিচিত হয়েছেন ইতিমধ্যে। দেখুন এরকম ধরনের পাতা মনস্টেরা কেউ দেখেছেন কি আগে? কমেন্ট বক্সে অবশ্যই জানান। Very very rare variety monstera ready পেয়ে যাবেন এইখানে, এই ফার্মে। ছোট চারা কি অ্যাভেলেবেল সুনীলবাবু?
না, এটা অ্যাভেলেবেল খুব একটা নেই, এইগুলো অ্যাভেলেবেল আছে, আরো মোনাস্ট্রি আছে ভ্যারাইকেশনের, এগুলো সব অ্যাভেলেবেল আছে,
আচ্ছা আচ্ছা, ওইটা মনে হয় আপনার কাছে খুব কমই আছে এখন।
কমই আছে। হ্যাঁ
দেখুন বন্ধুরা, এই ধরনের মনস্টেরা এবং অ্যালোকেশিয়া আপনারা খুব কম নার্সারিতে পাবেন, দেখতেই পাচ্ছেন। ভ্যারিগেশন দেখুন লিফের, দুর্দান্ত ভ্যারিগেশন দেখুন। এই সমস্ত মনস্টেরা পেতে গেলে আপনাকে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওর মধ্যে কিন্তু আমরা A to Z information আপনাদেরকে দিয়ে দেবো। চলুন এবার কালেকশন দেখাচ্ছেন উনি, আপনারা ধৈর্য ধরে কালেকশনগুলো দেখতে থাকুন।
হ্যাঁ, যেমন এই একটা ভ্যারাইকেশন ক্যালাডিয়ামই বলা যায়, অ্যালোকেশিয়া।
অ্যালোকেশিয়া দেখুন, যেটা আপনাদের ভিডিও ইতিপূর্বে দেখিয়েছি, কি অসাধারণ কালেকশন দেখুন। আচ্ছা, এবার উনি যেটা দেখাচ্ছেন দেখুন,
যেমন একটা ঝাউ, এটা বনসাইও করতে পারেন, খুবই সুন্দর এটা।
এটা কি লেমন ঝাউ বলে এটাকে?
না, এটা লেমন না, এটা একটা এই ঝাউটা কি এর গঠনটা হয় মানে এরকম চ্যাপ্টা হয়ে এটা একটা বনসাইয়ের মতো শেপ নেয়।
আচ্ছা, খুব সুন্দর। এ ধরনের কিন্তু ইউনিক ইউনিক কিছু কালেকশন আপনাদেরকে আমি দেখাবো আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারা দুর্দান্ত কিছু কালেকশন দেখতে পারবেন।
যেমন আপনারা দেখছেন এটা ফিডার লিপ। ফিডার লিপ আমার এখানে এরকম ছোট বড় মাঝারি অনেক রকম সাইজের পেয়ে যাবেন।
কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন ইনডোর প্লান্টের মধ্যে অতি জনপ্রিয় একটি হাউস প্ল্যান্ট ফিডার লিফ। আপনারা কিন্তু 8 ইঞ্চি পটে রেডি গাছ পেয়ে যাবেন। এবার সুনীলবাবু দেখাচ্ছেন, আপনারা দেখতে থাকুন কালেকশনগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এটা তো সেই অ্যাসপিয়ারা নাকি?
এটা পিঞ্জিরি বলা হয়। এটা হচ্ছে পুনে ভ্যারাইটিস।
পুনে ভ্যারাইটিস, খুব সুন্দর। আর এই পাশে যে ডোয়ার্ফ ক্রোটনস গুলো রাখা আছে,
যেমন এটাও একটা পিঞ্জিরিরই ভ্যারাইটিস। এর তিন রকম, তিনটে ভ্যারাইটিস আছে।
বেশ। আর এই ক্রোটনস গুলো যে ডোয়ার্ফ ভ্যারাইটির যে ক্রোটনস, এগুলো একদম শর্ট হাইটে, তাই তো?
হুম হুম হ্যাঁ, এগুলো একদম শর্ট হাইটের।
দেখুন বন্ধুরা, ক্রোটনস এর প্রচুর ভ্যারাইটি আপনারা এখানে পেয়ে যাবেন। আর ফিডার লিফ তো সুনীলবাবু ছোট গাছও আছে যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ছোট বড় মাঝারি, এদিকে আছে ফিডার লিপ, সেই ওদিকেও আছে।
আচ্ছা, আমরা দেখাই এক এক করে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে ভিডিওতে দুর্দান্ত কালেকশন দেখতে পাবেন।
হ্যাঁ বন্ধুরা, আমার এখানে এই যে চায়না ডল দেখছেন, এই ছোট বড় বিভিন্ন ধরনের আছে। এর থেকে বড়ও আছে, আবার ছোটও আছে।
দেখুন, এটা মাঝারি সাইজের চায়না ডল, এর থেকেও অনেক বড় বড় চায়না ডল কিন্তু আপনারা পেয়ে যাবেন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে।
এটা একটা কমলা লেবু, ছাতুকি কমলা।
বাহ,
এটা আমার কাছে প্রচুর গাছ আছে, পেয়ে যাবেন বন্ধুরা।
খুব সুন্দর গাছের কোয়ালিটি দেখুন বন্ধুরা, আপনারা দেখুন ফুটে আছে, মানে ফল ফুটে, মানে ফল ধরে আছে। কি সুন্দর গাছের কোয়ালিটি, খুব সুন্দর হেলদি গাছ।
এটা আর একটা কমলা আছে, এটা হচ্ছে আপনার টক মিষ্টি কমলা।
আচ্ছা আচ্ছা, এটা না গ্রো ব্যাগে রয়েছে, দেখুন ছোট ছোট পাতায় ফলটা ধরে আছে, ফলটা দেখুন দেখুন। এই কমলাটাকে কি বলে বললেন যেন?
দুর্দান্ত গাছ।
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি টক মিষ্টি বলা হয়, এর একটা নাম তো আছে অবশ্যই।
টক মিষ্টি কমলা না? বাহ, গাছটা খুব সুন্দর এবং গ্রো ব্যাগে রয়েছে, 10 ইঞ্চি গ্রো ব্যাগে।
হ্যাঁ হ্যাঁ
খুবই আচ্ছা, আপনার কাছে জবারও তো প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি রয়েছে এখন ইতিমধ্যে।
হ্যাঁ, জবা আমার কাছে দেশি, পুনে,
লটটা দেখুন শুধু জবার জন্য, বাহ খুব সুন্দর।
অস্ট্রেলিয়ান সব রকমই আছে।
আর ওগুলো কি টেকোমা? এই সামনের দিকে যেগুলো রাখা রয়েছে টিকোমার বড় গাছ পেয়ে যাবেন দেখুন বন্ধুরা,
হ্যাঁ, ওটা টিকোমা। বড় গাছ ও ড্রপ গাছ সবই পেয়ে যাবেন।
একদম তাই। আর যারা ক্রুটনস লাভার, যারা ক্রুটন,
এই একটা গাছ, এই গাছটাকে বনসাইও করতে পারেন আপনারা।
একটু দেখান
এই গাছটা খুবই সুন্দর, এর নাম হচ্ছে প্রোটোকাস্ট।
প্রোটোকাস্ট, একটা ছোট গাছ ধরে যদি দেখান প্রোটোকাস্ট, এই গাছের বিশেষত্ব কি আছে একটু বলুন তো?
এটা অ্যাকচুয়ালি
হুম,
ড্রপের মধ্যে থাকে, বেশি বড় হয় না, এবং এর একটা লম্বা লম্বা ফল হয়, দেখতে খুব সুন্দর।
আচ্ছা,
যেটা ওই একটা ফল, যেটা ওই আমার এখন মনে পড়ছে না, এখানে ফল হয়েও থাকে।
প্রোটোকাস্ট, যাই হোক খুব সুন্দর গাছ দেখুন।
প্রোটোকাস্ট,
এই প্রোটোকাস্টেরই একটি বড় ভার্সন এখানে আপনারা দেখাতে পাচ্ছি, এখানে রয়েছে। আর ওগুলো হচ্ছে মিডিয়াম এবং স্মল সাইজের যে গাছগুলো।
এটা লম্বা লম্বা ফল হয় না, তখন গাছটা পুরো ভরে যায়, হেবি সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ খুব ভালো। আচ্ছা, এই গাছের ব্যাপারে দু এক কথা বলুন। এই যে ঝাউটা, ভ্যারিগেটেড লিফ, যে লিফের যে ঝাউ, এটা খুব মানুষের কমেন্টে বলে এই গাছটার ব্যাপারে, সচরাচর অন্যান্য নার্সারিতে দেখা যায় না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা তো ঝাউয়েরই ভ্যারাইকেটেড, এটা তো কিছুই নয়, মানে যেমন গ্রিন থাকে তার মধ্যে একটা হোয়াইট এ, দেখতে সুন্দর আর কি।
হুম, আচ্ছা, বাহ, এই গাছটার মানে নামটা কি বললেন যেন, এই যেটা আপনি ধরে আছেন?
কোনটা? এটা ভ্যারাইটেড ঝাউ।
আচ্ছা, ভ্যারিগেটেড ঝাউ। বাহ, অনেকে এটা লেমন ঝাউ বলে না, এটা আলাদা না?
না, লেমন ঝাউ আছে তো ওইদিকে আছে আলাদা।
আচ্ছা বন্ধুরা, এই ক্রোটনস গাছ আমার খুবই পছন্দের একটি ইনডোর প্লান্ট। আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু ডোয়ার্ফ ভ্যারাইটির ক্রোটনস রাখা রয়েছে। পাতাগুলোর বৈচিত্র্য দেখুন এবং রঙের বাহার দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই ক্রোটনস গাছগুলো যেগুলো আছে, একটু কিরকম থেকে দাম স্টার্ট ক্রোটনস গুলো?
দাম, এর দাম তো খুব একটা বেশি নয়, এই
না, দু একটা একটু ভিডিওতে একটু বলে দিন, তাহলে আমাদের সাবস্ক্রাইবাররা যারা দেখেন, ভিউয়ার্সরা বারবার জানতে চায়, দু একটা গাছের দাম একটু বলে দিন।
50 থেকে শুরু।
বাহ, দেখুন এরকম ধরনের গাছ বন্ধুরা 50 টাকা থেকে শুরু।
এবারে
ক্রোটনস যারা গাছ শুরু করছেন, যারা ইনডোর লাভার প্রথম প্রথম গাছ শুরু করছেন, করতে পারেন।
একটা জবা আছে না, ঘন্টা জবা বলে না, দেখুন এদিকে এই জবার এদিকে প্যাটেল গুলো, আবার মাঝখান থেকে এই একটা বেরিয়েছে, এটাই হচ্ছে ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, হুম, দেখুন বন্ধুরা ঘন্টা জবা যারা করেন, দেখুন এই হচ্ছে পিওর ঘন্টা জবা পেয়ে যাবেন। আর অ্যালামুন্ডাটা দেখিয়ে দিন, ভ্যারিগেটেড লিভের অ্যালামুন্ডা আপনার পিছনে রাখা রয়েছে। এই গাছটা বন্ধুরা দেখুন, যারা অ্যালামুন্ডা গ্রো করছেন, এই ধরনের অ্যালামুন্ডা আপনারা কিন্তু কোথাও দেখেননি।
হুম হুম, এই তো।
এই পাতা দেখুন, পাতাটা কিন্তু ভ্যারিগেটেড অ্যালামুন্ডা। নর্মালি আপনারা যে অ্যালামুন্ডা গাছ করেন, হলদে কালারের ফুলটি হয়, সবুজ রঙের পাতা, কিন্তু দেখুন এটি ভ্যারিগেটেড। এই ফুলের কালার কি সবুজ হয় সুনীলবাবু? এই হলুদ, আচ্ছা আচ্ছা হলুদ,
না না, হলুদ। এই হচ্ছে ইয়েলো গন্ধরাজ।
একটু দেখান ভালো করে। বাহ,
এই যে গন্ধরাজটা বলা হয় না, যে হলুদ ফুল, প্রচুর ফুল ছিল, সব পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালারটা কত সুন্দর।
বাহ, এটা হচ্ছে হলুদ গন্ধরাজ। বন্ধুরা দেখুন, এটা কিন্তু রীতিমতো দেখতেই পাচ্ছেন শেকড়টা কি সুন্দর রুট বাউন্ড করে গেছে। এবং এটা কি হাইব্রিড নাকি?
হ্যাঁ, হাইব্রিড।
বাহ, আপনার কাছে আরেকটা গন্ধরাজ ছিল যেটা হাইব্রিড বড় পাতা, সেটা কি আছে?
হ্যাঁ, এটাও আছে, হ্যাঁ ওটাও আছে।
একটু দেখিয়ে দিন বন্ধুদেরকে, তাহলে দেখে নিই। বন্ধুরা যারা গন্ধরাজ প্লান্ট করবেন, দেখুন এটা বিশাল বড় বড় পাতা।
আমার এখানে গন্ধরাজ 4 রকমের পাবে।
এটা তো আপনার হাতে যেটা ধরা হয়েছে সেটা খুব বড় বড় ফুল হয়, বড় ফুল হয়, ঠিক।
হ্যাঁ, এটা খুব বড় ফুল।
বন্ধুরা স্ক্রিনে একজন কাস্টমারের সাথে একটুখানি আমরা কথা বলে নেব, ওনার সঙ্গে পরিচয় হয়ে গেল ভিডিও করতে করতে। আচ্ছা নমস্কার, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ নমস্কার, আমি মধ্যমগ্রাম থেকে আসছি।
বাহ, মধ্যমগ্রাম আমাদের জায়গা থেকেই আসছেন দাদা।
হ্যাঁ, আমরা ওই পুষ্পকাহন স্টাইল মানে চ্যানেল দেখে আমি দাদার এখানে এসেছি।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমি এসেছি মেনলি ফর হোম, আমার খুব ঘরে মানে ইনডোর প্ল্যান্টের খুব শখ, সেই জন্য আমি আপনাদের চ্যানেল দেখে আসলাম। এই লক্ষ্মীনারায়ণ নার্সারিতে এসে দেখলাম এদের হাউস প্ল্যান্টের ভ্যারাইটিস প্রচুর আছে, আর দাদাও প্রচণ্ড খুব হেল্পফুল। ঠিক আছে, সুনীল দার সাথে আমার আজকেই ফার্স্ট পরিচয়, এবং দাদা এত হেল্পফুল, ইনডোর প্ল্যান্ট সম্পর্কে দাদার অসাধারণ জ্ঞান আছে, আমার জেনেও খুব ভালো লাগলো।
একদম।
এবং এদের ভ্যারাইটিস প্রচুর।
ঠিক। তো আপনি কি মানে মোটামুটি এখন প্রথম স্টার্ট কর?
আমি মোটামুটি আজকে 7 থেকে 8টা গাছ পছন্দ করে নিয়েই নিলাম।
আচ্ছা আচ্ছা,
আর আমার খুব যেহেতু শখ, আমাকে এখন ভাবছি যে আমাকে মাসে অন্তত একবার কি দুবার আসতেই হবে।
ঠিক। আর আপনার কি মানে বেশি ইনডোর প্ল্যান্টই ভালো লাগে, মানে হাউস প্ল্যান্ট, রাইট?
আমার বেশি ইনডোর প্ল্যান্টই ভালো লাগে, আমার কোনো ওই ফুল টুলের অত নেশা নেই, কিন্তু আমার বেশিরভাগই indoor plant, varieties of indoor plant দেখ মানে আমার পছন্দ, আমার চয়েস।
হুম, আচ্ছা। তো শিখরপুরে কি এটা প্রথম ভিজিট, মানে ফার্স্ট, মানে শিখরপুরে?
এটাই আজকেই আমার ফার্স্ট ভিজিট শিখরপুরে। আমি শুনেছিলাম, আমি আপনাদের চ্যানেল থেকেই আমি শুনেছি যে শিখরপুরে গাছের ভ্যারাইটিস প্রচুর আছে, কিন্তু আমার আজকে লক্ষ্মীনারায়ণ নার্সারিতে এসে আমার এটার আইডিয়াটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল।
আচ্ছা, হুম হুম
এত সুন্দর এদের ব্যবহার এবং এত সুন্দর কালেকশন এবং ইনডোর প্ল্যান্টে এত ভ্যারাইটিস আমার জানা ছিল না।
হুম, বাহ, খুব সুন্দর। আর এভাবেই আপনারা গাছ কিনতে থাকুন।
হ্যাঁ
খুব ভালো লাগলো কাস্টমার ফিডব্যাক, মাঝখানে একটু ভিডিও নিয়ে নিলাম। বন্ধুরা আপনারাও কিন্তু আমাদের দাদার মতো কিন্তু করতে পারেন।
হ্যাঁ, আমার নাম শান্তনু দত্ত।
দাদার নামটা আরেকবার? শান্তনু দাদার মতো কিন্তু আপনারাও গাছ গ্রো করতে পারেন। ইনডোর প্ল্যান্ট যারা খুঁজছেন, যারা সার্চ করছেন, সবাইকে বলবো লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুরে একবার অন্তত ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ইনডোর প্ল্যান্টটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আমার কিছু নতুন স্টক এসছে কাগজি লেবু, যেমন গাছ তেমন ফল। আপনারা দেখুন কত ফল, প্রত্যেকটি গাছেতে 10, 20টা, 15টা, 30টা করে ফল আছে।
বন্ধুরা দেখুন, ফলন হয়তো একেই বলে। প্রত্যেকটি গাছে কাগজি লেবু যদি আপনারা দেখেন, প্রত্যেকটি গাছে কম করে 20 থেকে 25টা কাগজি লেবু ধরে আছে।
যেমন দেখুন এখানে বড় ফলও আছে, আবার ছোট ছোট ফলও দেখুন কাছ থেকে দেখা যাচ্ছে, এই যে ছোট ফলগুলো, এটা 12 মাসে সব সময়। গোড়াতে দেখুন বড় বড় ফল, আবার এদিকে ছোট ছোট ফল। তেমনি এদিকে আপনি পাবেন পাতি লেবু, পাতি লেবুতেও এরকম অসংখ্য ছোট ছোট ফল, বড় বড় ফল,
খুব সুন্দর, মানে প্রত্যেকটা গাছে ফলন লক্ষণীয় রীতিমতো
সব ছোট ছোট ফল ভর্তি একদম।
যা দেখা যাচ্ছে। প্রত্যেকটি গাছে কিন্তু ফলন লক্ষণীয়। বন্ধুরা যারা লেবু গাছ পছন্দ করেন, আমি অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নম্বরে সুনীল বাবুকে একবার অবশ্যই ফোন করবেন। ফোন করে কিন্তু লক্ষ্মীনারায়ণ নার্সারিটা ভিজিট করবেন, তাহলে আপনারাও কিন্তু আপনাদের সংগ্রহের তালিকায় তো প্রত্যেক গাছেই সুনীল বাবু প্রায় 20-30টা করে ফল ধরে রয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটা গাছেই, মানে এত সুন্দর গাছটা এসছে।
মানে কাগজি লেবু, তাই তো?
হ্যাঁ, প্রচুর এখানে এসছিল অনেক, বিক্রিও অনেক হয়ে গেছে। দেখুন না, এত লেবু পেকে গেছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
খুব সুন্দর, বাহ, দারুণ, অসাধারণ।
হ্যাঁ, বন্ধুদের কিছু ফক্সটেল পাম দেখাই, যদিও আমার বাগানের ভিতরে আরো ফক্সটেল ছোট বড় অনেক রকমই আছে।
এখানে মুখের কাছে কিছু আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফক্সটেল পাম, ফিক্সটেল পাম, তারপরে হ্যাঁ বড় গাছ, বড় গাছ তো ভিতরের বাগানে আমার প্রচুর আছে, একবার একটু দেখিয়ে দেবেন তো।
এগুলো তো সব বড় গাছ সুনীলবাবু। আচ্ছা,
মুখ থেকে শুরু করলাম এখানে।
বাহ, খুব সুন্দর বন্ধুরা। দেখুন আমরা এন্ট্রান্স থেকে ঢুকছি। আর এইখানে এই ভার্মি কম্পোস্টের ব্যাপারে দু এক কথা বলুন আপনাদের।
ভার্মি কম্পোস্ট দেখুন, আমাদের ভার্মি কম্পোস্ট, হ্যাঁ ভার্মি কম্পোস্ট আমার এখানে আছে 30 কেজি, 25 কেজি, এরকম বিভিন্ন ধরনের আছে।
লক্ষ্মীনারায়ণ নার্সারির নিজস্ব প্রোডাকশন। আচ্ছা, 26 কিলোর বস্তার দাম কিরকম আছে মোটামুটি? তাও 120 টাকা।
ওই 120 টাকা।
বাহ বন্ধুরা, আপনাদের একটি গাছের সঙ্গে পরিচয় করাই, চায়না ডল। এই গাছটি অনেক নার্সারিতে আমি দেখেছি 1500, 2000, 3000 টাকা পর্যন্ত দাম নেয়। আর লক্ষ্মীনারায়ণ নার্সারিতে একবার আপনারা দেখুন, 12 ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে এত বড় বড় চায়না ডল। দামটা আপনারা সুনীলবাবুর মুখেই শুনে নিন, বলে দিন।
এগুলো 250 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 250 টাকা। 1000 টাকা, 1500 টাকার গাছ আপনারা 250 টাকায় পাবেন চায়না ডল শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। আচ্ছা,
এগুলো হচ্ছে উইপিং দেবদারু।
দেবদারু গাছ, তাই তো? যারা দেবদারু গাছ খোঁজেন দেখুন এখানে কি দেবদারু গাছও অ্যাভেলেবেল। দু একটা দাম বলে দিন।
দুই একটা বলতে এগুলো ওই 60 টাকায় পেয়ে যাবেন।
60 টাকায় দেবদারু গাছ। বন্ধুরা দেবদারু জানেন আপনারা, দেবদারু গাছের কার্যকারিতা নতুন করে বলার অপেক্ষা রাখে না। দেখুন এত এত স্টক আছে দেবদারুতে, দেবদারু গাছ আপনারা পেয়ে যাবেন অনলি 60 রুপিস। আর দেখুন পিছনেও কিন্তু প্রচুর আপনাদের যে এই গাছটি দেখতেই পাচ্ছেন, পাতাটি একদম দেখুন
যেমন অর্কেরিয়া কুকি আছে, পেয়ে যাবেন।
অরোকেরিয়া কুকি পেয়ে যাবেন, যেটাকে ক্রিসমাস প্লান্ট বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু চায়না ডল ছোট সাইজের পেয়ে যাবেন,
ক্রিসমাস প্লান্ট, যেটা 25শে ডিসেম্বর। চায়না ডল তো আপনাকে ছোট বড় মাঝারি সবই আছে।
প্রচুর আছে।
দেখুন
এখানে যেমন দেখবেন এই সাফলারা, আপনি ওখানে ছোট প্রচুর আছে, এখানে খুব বড় বড় সাফলারা এগুলো।
সাকুলারা, ঠিক, যেটা ড্রেসেনিয়ার একটা ভ্যারাইটি, ঠিক একদম বনসাইও করা যায়, ঠিক কথা।
হ্যাঁ, এগুলো বনসাই করতে পারবেন।
আর এই প্লুমেরিয়া যেটা আপনার কাঠগোলাপ,
এটা আপনি এখানে আমার এখানে বড় এগুলো আছে 5 ফুট 6 ফুট, এর থেকে ছোট 1.5 ফুট 2 ফুটেরও ভিতরে আছে।
শুধু গাছ দেখুন বন্ধুরা, একদম ম্যাচিওর গাছ। এটা তো মনে হয় তা না হলেও 20-22 বছর পুরোনো গাছ।
ও এই নারকেলটা একটু দেখিয়ে দিন তো বন্ধুদের।
না না, এটা আগে যেটা হচ্ছে সেটা আগে হোক। এই গাছটা কাঠগোলাপটা তাও তো 20 বছরের পুরোনো গাছ, যা কাণ্ড দেখে মনে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, এবং এর অন্তত ডাল আছে, 20টা ডাল আছে।
দেখুন ভাবুন আপনি বন্ধুরা, দেখুন যারা ম্যাচিওর কাঠগোলাপ কিনতে চাইছেন, রেডি গাছ বাড়ির জমিতে বসিয়ে দিন, অসাধারণভাবে কিন্তু একটা ডেকোরেটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেবে। হ্যাঁ, এবার কি গঙ্গাবর্ধন দেখাবেন নাকি?
হ্যাঁ গঙ্গাবর্ধন,
গঙ্গাবর্ধন যার জন্য বন্ধুরা মুখিয়ে থাকেন, এখানে পেয়ে যাবেন গঙ্গাবর্ধন যে গাছ। দেখুন এই নার্সারিতে অ্যাভেলেবেল, ইজিলি অ্যাভেলেবেল বলতে গেলে। গাছগুলো দেখে নিন একবার, সুনীলবাবু দেখাচ্ছে। খুব রিজনেবল প্রাইসে কিন্তু গঙ্গাবর্ধন আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন
এটা হচ্ছে বড় গাছ,
বাহ,
এই বড় গাছগুলো আপনার 3 বছরে ফল পেয়ে যাবেন।
গঙ্গাবর্ধন, মানে এটা কি 3 বছরের ফলন গ্যারেন্টি?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর বন্ধুরা, গঙ্গাবর্ধনের জন্য অনেকে ফোন করেন সুনীল বাবুকে। দেখুন স্টক এসে গেছে, নতুন স্টক, পুরনো স্টক তো সবই সোল্ড আউট, নতুন স্টক এসে গেছে। দেখুন গঙ্গাবর্ধন আপনারা পেয়ে যাবেন,
এর ছোট সাইজও আমার কাছে আছে।
মানে চারা।
হ্যাঁ, এছাড়াও কেরালা, দেশি সব রকমই পেয়ে যাবে।
বাহ, খুব সুন্দর, দেখুন দুর্দান্ত স্টক। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই ফোন করবেন সুনীল বাবুকে।
হ্যাঁ, স্ট্যান্ড কামিনী, যেটাকে মধু কামিনীও বলে, ছোট ছোট গাছে ফুল হয়। দেখুন কত সুন্দর ঝাড় গাছ, খুব সুন্দর গাছ।
একদম বন্ধুরা দেখুন, শুধু দেখুন কামিনীর স্টকটা দেখুন, শুধু আপনারা দেখুন প্রচুর স্টক রয়েছে কামিনীর। এইটাকে তো টেবিল কামিনী বলে না,
না, এটা টেবিল কামিনী আলাদা,
আলাদা না? আর এই কামিনীটাকে মধু কামিনী বলে, তাই তো?
মধু কামিনী বলে, স্ট্যান্ড কামিনী বলে।
বাহ, ঠিক।
আর এইদিকে এই সাফলাটা দেখিয়ে দিন।
এই যে সব ছোট গাছ দেখুন এখানে অ্যাভেলেবেল, যেটা ড্রেসেনিয়ার একটি ভ্যারাইটি, সব অ্যাভেলেবেল আছে। বড় গাছ দেখিয়েছি, ছোট গাছও দেখিয়ে দিলাম অ্যাভেলেবেল।
এইদিকে এই র্যাফিসটা আর এই সাইকাস,
দেখুন সাইকাস গাছ, অনেক পুরাতন একটি প্লান্ট সাইকাস, এবং দেখুন এটাকে বলে র্যাডিশ পাম, র্যাডিশ, যাই হোক অনেকে আবার চায়না প্লান্টও বলে এটাকে।
র্যাভিস, র্যাফিস, খুব সুন্দর।
দেখুন
না, চায়না প্লান্ট না, এটা র্যাফিস।
খুব সুন্দর একটি হাউস প্লান্ট। বাহ, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা দু একটা, এগুলো তো দাম বললে একটু অসুবিধা হয় নাকি পাইকারি যেহেতু?
হ্যাঁ, দাম বলার দরকার নেই।
বন্ধুরা দাম, হ্যাঁ দামটা বলতে পারছেন না, খুব কম দাম, খুব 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 কম দাম, কেননা পাইকারিরা এখানে এসে থেকে সব গাছ নিয়ে যান, তো ওনারা অসন্তোষ প্রকাশ করেন, তাই জন্য দামটা বলতে পারলাম না বন্ধুরা।
আমার এখানে আসতে গেলে আপনি উল্টোডাঙ্গার থেকে যদি আসেন বা শ্যামবাজার থেকে আসেন, যেমন পোলেহাট শ্যামবাজার আর 211 বি বাগুইআটি চিনার পার্ক, এখান থেকে বাসগুলো পেয়ে যাবেন।
হুম
আর ট্রেনে করে এলে আপনার উল্টোডাঙ্গা অথবা হাওড়া অথবা আপনার শিয়ালদা, এই তিন জায়গা থেকে এসে এবারে আপনারা ফোন করবেন।
হুম হুম ঠিক
আর ডেসক্রিপশন বক্সে তো আপনাদের অ্যাড্রেস দেওয়াই থাকবে।
বন্ধুরা, শিখরপুরে একদম একদম আমি বলে দিচ্ছি বন্ধুদেরকে, একবার বলে দিই বন্ধুরা, শিখরপুরে যখন আপনারা আসবেন, শিখরপুর স্কুল মোড়, শিখরপুর স্কুল মোড়, শিখরপুর স্কুল মোড়ে আপনারা যখন নামবেন, নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন যে শাড়ির বাগান, শাড়ির বাগানের সামনেই এনার নার্সারি, দুর্গা মন্দিরের ঠিক পিছনে, শাড়ির বাগানের দুর্গা মন্দিরের ঠিক পিছনে সুনীল বাবুর নার্সারি। আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অসুবিধা হলে আপনার ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডের নতুন কালেকশনের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধু। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।